নিশ্চয়ই জাহান্নাম গোপন ফাঁদ আমি আল্লাহ বানিয়েছি। জাহান্নাম উৎপেতে বসে আছে বেঈমানদের জন্য। কাদের জন্য? আল্লাহ কোরআনে বলছেন লিত্তাগিনা মাআবা, আবা মানে অস্বীকারী, সীমা লঙ্ঘনকারীদের জন্য, অস্বীকারীদের জন্য, যারা আল্লাহর আইনকে অস্বীকার করেছিল, নবীজির আইনকে অস্বীকার করেছিল, এ আবাকে অস্বীকারীকে লিত্তাগিনা মাআবা, আল্লাহর অবাধ্য বান্দাদের জন্য আল্লাহ জাহান্নাম বানিয়েছে। অতএব যারা আল্লাহর আইন মানে না, নবীজির আইন মানে না, ওদের জন্য আল্লাহ জাহান্নাম রেডি করেছে, এরা পালাতে পারবে না। জাহান্নাম যখন মানুষেরা যাবে, কতদিন সেই জাহান্নামে থাকতে হবে, কত বছর জাহান্নাম থাকবেন ভাইয়েরা মায়েরা? আল্লাহ বলেন লাবিসিনা ফিহা আহকাবা, ওই জাহান্নামে তোমাদেরকে যুগ যুগ ধরে থাকতে হবে, তোমাদের জাহান্নামে সময় শেষ হবে না। যুগ যুগ ধরে থাকতে হবে। এটার ব্যাপারে একটা হাদিস বলি। জান্নাত, এদিকে দেখি, ওইটা জান্নাত, স্টেজের ওই পাশটা জাহান্নাম, বোঝার জন্য বলছি। জান্নাত এবং জাহান্নাম মধ্যখানে একটা ফাঁকা ময়দান আছে, ময়দান ফাঁকা। ওই ময়দানে আমার আল্লাহ একটা পশুকে কানে ধরে টেনে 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 নিয়ে আসবে। পশুটা কি? উট না দুম্বা না ভেড়া না গরু না ছাগল, আজীব প্রকৃতির একটা প্রাণী, তার শরীরে ছিটে ফোটা দাগ থাকবে। আল্লাহ একটা চাকু নিবেন আর ওই পশুটা জান্নাত জাহান্নামের মাঝখানে জবাই করবেন। জবাই করার পর আল্লাহ জান্নাতীদেরকে বলবে, ও জান্নাতি রে, তোরা বল, আমি আল্লাহ যে পশুটা জবাই করলাম, এই পশুটার নাম তোরা বল। জান্নাতীরা বড় করে দেখবেন, আল্লাহ আপনি ভালো জানেন, এটা যে নাম কি জানি না। আল্লাহ এবার বলবেন, এটা মুসলিম শরীফের হাদিস। এবার আল্লাহ বলবেন, ও জাহান্নামীরা, তোমরা বলো এই পশুটার নাম কি, যে পশুটাকে জবাই করলাম? এরা মোটা মোটা করে দেখবার বলবে, আল্লাহ চিনতে পারি না, তুমি ভালো জানো। আল্লাহ এবার এক কথায় উত্তর দিচ্ছে, ও জান্নাতি রে শোন, আমি যে পশুটাকে জবাই করলাম এই পশুটার নাম মত। আমি মরণকে জবাই করে দিলাম। হে জান্নাতীরা, তোমরা জান্নাতে চিরসুখে বাস করো, জান্নাতে তোমাদের আর মরণ হবে না। কেন আমি মরণকে জবাই করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। এবার আল্লাহ জাহান্নামীদের বলবেন, হে জাহান্নামীরা, আমি যে পশুটাকে জবাই করলাম এই পশুটার নাম মত। আমি মরণকে জবাই করে দিলাম জাহান্নামীরা, জাহান্নামে তোদের আর মরণ হবে না। লা ইয়ামুতু ফিহা, জাহান্নামে তোদের মরণ হবে না। অতএব জাহান্নামে কতদিন থাকবে? আল্লাহ কোরআনে বলেছে, যুগ যুগ ধরে তোদের থাকতে হবে রে, জাহান্নামে তোদের মরণ হবে না, হবে না। মরণ তোমাদের যেমন হয়, অনুরূপ জাহান্নামেরও মরণ হবে। অতএব শুনে নাও, তোমরা শুনে নাও, জাহান্নামে মৃত্যুরও মরণ হবে। তোমরা যেমন মর, মৌতেরও একদিন মরণ হবে। অতএব জাহান্নামে তোমরা যুগ যুগ ধরে থাকবে, তোমরা সেখান থেকে পালাতে পারবে না, পারবে না।
ঠান্ডা বাতাস আছে, ভয়ও লাগছে, খানি ভয়ও লাগছে ওই দিনটার কথা। তবে আল্লাহ আছে, বলুন ইনশাআল্লাহ। এই যে ঠান্ডা বাতাস, মনে হচ্ছে কোথাও রহমতের বর্ষণ হচ্ছে মনে হচ্ছে। আল্লাহ রক্ষা করুক, বলুন আমিন। তো যাই হোক, এরপরে আল্লাহ কোরআনে
বলেন, লা ইয়াদুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। জাহান্নামে তোমরা কি খাবে হে বেঈমান মুজরিমেরা? আল্লাহ বলেন, জাহান্নামে তোমরা কি খেতে পাবে শোনো, জাহান্নামীদের খাবার কেমন তোমরা শোনো। বলে কেমন খাবার? আল্লাহ বলেন, ঠান্ডা খাবার জাহান্নামীদের দেব না, ঠান্ডা স্বাদ তারা গ্রহণ করতে পাবে না। শুধু তাই না, ঠান্ডা পানিও তাদেরকে দেওয়া হবে না। তাহলে কেমন খাবার দেবে? এদিকে দেখেন, আল্লাহ কোরআনে বলেন, ইল্লা হামিমা ওয়া গাসসাকা। জাহান্নামীদেরকে ফুটন্ত জ্বলন্ত পানি, উত্তপ্ত গরম পানি তাদেরকে খেতে দেওয়া হবে। ওরা ঠান্ডা খাবার পাবে না, ঠান্ডা পানিও তারা পাবে না, গরম পানি তাদেরকে দেবে, ওটা খেতেও পারবে না, না খাইলেও চলবে না। এরই নাম জাহান্নাম।
আমার দিকে দেখেন ভাই, কুকুর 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 বুঝেন তো? ডিওজি ডগ, ডগ মানে কুত্তা, ভালোই বুঝেন আপনি। কুকুর দেখবেন যখন অনেক ক্লান্ত হয় কুকুর, ওর দেখবেন জিহ্বা বের হয়ে যাবে, হেল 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 লাল লাল করে, করে কি না? হ্যাঁ না বল, করে। পানির জন্য দৌড়াদৌড়ি করে।
জাহান্নামের উত্তপ্ত আগুন, প্রচন্ড গরমের কারণে জাহান্নামীদের জিহ্বা বের হয়ে যাবে কুকুরের মতন।
আর জাহান্নামীদের কলিজাখানা এই জায়গাতে গলার কাছে চলে আসবে।
এরকম করতে করতে আল্লাহকে বলবেন, পানি দাও, পানি দাও, পানি দাও। কিন্তু জাহান্নামীদেরকে আল্লাহ ঠান্ডা পানি দেবে না। অনেক আর্তনাদ করবে জাহান্নামীরা,
আল্লাহ আর্তনাদ কবুল করবে। এদিকে দেখেন, এদিকে। আল্লাহ আকাশে মেঘ রেডি করবে। বলুন সুবহানাল্লাহ। জাহান্নামীরা খুশি হবে না বেজার হবে? খুশি হবে। আহা,
কতকাল তারা পানি পান করতে পারেনি, ঠান্ডা পানি।
জাহান্নামীরা খুশি হবে রহমতের পানি। আহা, উপর থেকে আসবে কি রহমতের পানি। জাহান্নামীরা আকাশে মেঘ, আমার দিকে দেখেন, আকাশে মেঘ দেখে ওরা আকাশের দিকে এরকম হা, এরকম হা
করে থাকবে আকাশের দিকে। উপর দিক থেকে পানি বর্ষণ হবে, এত গরম পানি, এত গরম পানি, ওই পানি খাওয়ার সঙ্গে সঙ্গে পেটের নাড়ি ভুঁড়ি এবং কলিজাগুলো পায়খানার রাস্তা দিয়ে বেরিয়ে যাবে। এত গরম পানি জাহান্নামীদের পেট সহ্য করতে পারবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, কেমন খাবার জাহান্নামীরা খাবে শুনে নাও। আল্লাহ বলেন, আল্লাহ বলছেন শুনে নাও, তাদেরকে গরম খাবার, তাদেরকে গরম পানি দিব রে। আপনার কিনা গাসাকা ফুটন্ত পানি আল্লাহ দেবে, ঠান্ডা খাবার দেবে না, পাবে না। এরই নাম জাহান্নাম।
আরেকটা খাবারের কথা বলবো, এখনই বলবো। আরেকটা খাবারের কথা আপনাদেরকে বলছি, একটু অ্যাটেনশন থাকেন। জাহান্নামীদের শরীর ফেটে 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 পুঁজ বার হবে। পুঁজ বুঝেন তো? পুঁজ
আর পচা দুর্গন্ধ রক্ত।
এই পুঁজ এবং দুর্গন্ধ পচা রক্ত কটা হলো বলুন বলুন? দুটি হলো। আর একটা খাবার, কাঁটাযুক্ত ফল, জাক্কুম, কাঁটাযুক্ত ফল। কটা হলো তাহলে? এবার পেছনের লোক মুখ খুলবেন না। কটা হলো? তিনটি। আরো জোরে বলেন, কটি? তিনটি। এদিকে
এই পুঁজ, পচা রক্ত
এবং কাঁটাযুক্ত ফল এক শ্রেণীর জাহান্নামীদেরকে খেতে দেওয়া হবে। বলুন নাউজুবিল্লাহ। আরে পোড়া কপাল তাদের যারা এই খাবারটা খাবে। নবীজি যখন বলছিলেন কথাটা, সাহাবীরা থাকতে পারলেন না,
থাকতে না পেরে বললেন,
আল্লাহ নবী, কারা এই খাবার খাবে?
কোন অপরাধী তারা?
কেন খাবে? খাবারের নাম কি আপনি বলুন? কারা খাবে? অপরাধ কি? খাবারের নাম কি? এদিকে দেখেন, নবীজি বললেন, এই খাবারের নাম
রাদাগাতুল খাবাল, তিনাতুল খাবাল।
খাবে কারা? অপরাধ কি? নবী বলেন, যারা দুনিয়াতে নেশা পান করেছিল, মদ পান করেছিল, এক কথায় হারাম যারা খেয়েছিল নেশা, ওই সারাপ দুনিয়াতে যারা খাবে, এই মাতালদেরকে পচা রক্ত, পচা পুচ এবং পচা কাঁটা যুক্ত খাবার খেতে দেওয়া হবে। এরা খেতে পারবে না, না খাইলেও চলবে না।
অকট্ট অত্যাচার সহ্য করতে করতে নিরুপায় হয়ে পচা রক্ত আর পুচ এবং কাঁটা খাবে। এদের বাঁচার উপায় রবে না, রবে না, রবে না।
এখন মুসলমানেরাও মদ পান করে, আপনাদের করে না? মুসলমানেরাও মদ পান করে। কত মুসলমানকে দেখলাম, এমনও সমাজ আছে, এই সমাজে জরিমানা নির্ধারণ করা আছে, সমাজে জরিমানা নির্ধারণ করা আছে যে মুসলমান সমাজে এই জরিমানার নিয়ম থাকে কেন? তার মানে বোঝা যায় মুসলমান গ্রামেও অকট্টভাবে নেশা পান করে, গাঁজা পান করে, শুধু তাই নয় মদ খাচ্ছে, যার জন্য অনেক মুসলিম গ্রামে এটা রুলস করা আছে, কেউ যদি মদ খায় 5000 টাকা জরিমানা। এরকম সমাজ আছে না নাই বলেন? তার মানে ওই গ্রামের অনেক মানুষই এই কাজ করে, ঠিক কিনা জোরে বলেন? আহারে, জাহান্নামে পচা রক্ত তাদেরকে খেতে দেওয়া হবে, তাদের কোনো পথ থাকবে না বাঁচা। এরপরে আমরা বলি কেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে বলেন, রব্বুল আলামিন কেন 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 কঠিন খাবার দেবেন কেন? এদেরকে এভাবে নির্যাতন করা হবে কেন? জাহান্নাম দেওয়া হবে কেন? আল্লাহ ওদেরকে দুইটি কারণ বলেছে যে তোদের দুইটি কারণে এই শাস্তি তোদের দেব। প্রথম নাম্বার কারণ আল্লাহ বলেন জাযাআউ বিফাকা। আল্লাহ প্রথম কারণ বলছেন শোনো, ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, এরা হিসাবের দিন মানেনি, এরা পরকাল মানে নাই। এই পরকাল না মানার কারণে, হিসাবের দিন না মানার কারণে, আখিরাত অস্বীকার করার কারণে এদেরকে জাহান্নাম দেব। অতএব যারা আখিরাত মানবে না, পরকাল যারা মানবে না, ওদের জাহান্নাম যেতে হবে, কোনো উপায় রবে না।